বাংলাদেশের সিনে জগতের নায়িকাদের প্রতি যেন এক নতুন দৃষ্টিভঙ্গি উন্মোচন হয়েছে। ঢালিউড তারকা নুসরাত ফারিয়া। বাহ্যিক সৌন্দর্য গুণে গুণান্বিত নুসরাত এবার দেখালেন তার মেধার সৌন্দর্য, তাও আবার দেশের বাইরে কোনো বিশ্ববিদ্যালয়ে সমাবর্তনে। গুজরাটের পারুল ইউনিভার্সিটির প্রাক সমাবর্তন ভাষণে ঝরঝরে ইংরেজিতে নুসরাত বললেন জীবন দর্শনের কথা। মুগ্ধ দর্শকদের করতালিতে মুখরিত হয়ে উঠলেন মিলনমেলায়। পারুল ইউনিভার্সিটির বিদেশি শিক্ষার্থীদের প্রাক সমাবর্তনে গাউন পরে মঞ্চে আসেন বাংলাদেশের নুসরাত ফারিয়া। আধুনিক সময়ের তথ্য ঠাসার জীবন এবং ব্যক্তি জীবনের সঙ্গে পছন্দ করা নিয়ে নুসরাত প্রাণবন্ত ভাষণের সে ভিডিও ঘুরে বেড়াচ্ছে সোশ্যাল মিডিয়াতে। নুসরাত ফারিয়া এই ভাষণে তার ইংরেজি বলা, উপস্থাপন ভঙ্গি এবং ভক্তদের বিষয় নিয়ে প্রশংসা করছেন। নেটিজেনরা কেউ কেউ বলছেন, একে বলে শিক্ষিত নায়িকা। সম্প্রতি নুসরাত ফারিয়া ভারতের গুজরাটে পারুল ইউনিভার্সিটির শুভেচ্ছা দূত হিসেবে নিয়োগ পান। বিশ্ববিদ্যালয়টিতে গত 24 মে 2000 আন্তর্জাতিক শিক্ষার্থীর জন্য একটি প্রাক সমাবর্তন আয়োজিত হয়। এই আয়োজনে বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন নুসরাত। বক্তব্যে তিনি তথ্য প্রযুক্তির জটে আটকে পড়া কী গ্রহণ আর কী বর্জন করা উচিত সেসব নিয়ে কথা বলেন। এমনকি বেশ ভারী কি অনুষ্ঠানে একটু প্রাণের আমেজ আনতে জীবনসঙ্গী নির্বাচন নিয়েও কথা বলেন নুসরাত। নিজের জীবনে বিশেষ এই আনন্দের দিনের কথা নুসরাত শেয়ার করেছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে। বলেছেন, সত্যিই দারুণ এক অভিজ্ঞতা হলো। এটা গুজরাটের সবচেয়ে বড় বিশ্ববিদ্যালয়, যেখানে 70 দেশের 50,000 শিক্ষার্থী পড়ে। এরকম একটি মর্যাদাপূর্ণ শিক্ষা প্রতিষ্ঠানে গেস্ট অফ অনার হিসেবে বক্তব্য দিতে পেরে আমি ভীষণ আনন্দিত। নুসরাতের জীবনে ফেসবুক টাইমলাইনে পোস্ট করা সেই ভিডিওটি এখনও পর্যন্ত 3 লাখ বারের বেশি দেখা হয়েছে। দেশের বাইরে বাংলাদেশের এই নায়িকার ব্যতিক্রম অংশগ্রহণ অন্যদের জন্য হতে পারে অনুপ্রেরণা। দর্শক, নুসরাত ফারিয়ার এই ইংরেজি বক্তব্য দেওয়াকে আপনারা কেমন চোখে দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।